এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন পাবনার গণমানুষের নেতা, জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, পাবনা জেলার সম্মানিত নায়েবে আমির, আমাদের প্রাণপ্রিয় নেতা প্রিন্সিপাল ইকবাল হুসাইন। বক্তব্য রাখবেন প্রিন্সিপাল ইকবাল হুসাইন।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الأمين وآله وأصحابه أجمعين। সংগ্রামী পাবনাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 5ই আগস্টের পরে বাংলাদেশ জামায়াতে ইসলামী পাবনা জেলা শাখার ব্যানারে প্রথম পাবনা রাজপথে আমরা আগমন করেছি একটি মহৎ উদ্দেশ্য নিয়ে। সেটা হচ্ছে, বিগত 15 বছর শেখ হাসিনার শাসন, তার জুলুম, তার নির্যাতন, তার অবৈধ ভোট, মানবাধিকার লঙ্ঘন, ছাত্র জনতাকে হত্যা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গণহত্যা চালানো, তার প্রতিবাদে সারা দেশব্যাপী যে আন্দোলন হয়েছিল 5ই আগস্ট, এদেশের 18 কোটি মানুষ সেই আন্দোলনে বিজয় লাভ করেছিলেন। আমরা আশা করেছিলাম 5ই আগস্টের পরে হাসিনার অবৈধ ট্রাইব্যুনালে তার অবৈধ মামলায় সারা বাংলাদেশে যাদেরকে সাজা দেওয়া হয়েছিল তাদেরকে স্বাভাবিকভাবে ছেড়ে দেওয়া হবে এবং 5ই আগস্টের পরে 6ই আগস্ট থেকে সারা দেশের জেলখানাগুলোতে মিথ্যা মামলায় যারা রাজনৈতিক মামলায় গ্রেপ্তার ছিলেন তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। আমরা বর্তমান ইন্টার গভর্নমেন্ট যারা অন্তর্বর্তীকালীন সরকার পরিচালনা করছেন, আমরা তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি। ইতিমধ্যেই সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কয়েকটি মামলা থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। তারেক রহমানকে কয়েকটি মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। বিগত জোট সরকারের সময় আব্দুস সালাম পিন্টু, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবর সহ তাদের মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। আমরা আরো ধন্যবাদ জানাই, ঈশ্বরদীতে একটি মামলায়, শেখ হাসিনার মিথ্যা মামলায় বিএনপির 48 জন নেতা কর্মীকে বিভিন্ন পর্যায়ে সাজা দেওয়া হয়েছিল, বিশেষ করে অনেককে ফাঁসি দেওয়া হয়েছিল, তাদেরকে মুক্তির ব্যবস্থা করা হয়েছে।
কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল, অবিভক্ত ঢাকা মহানগরীর সংগ্রামী আমির, ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম সভাপতি, উত্তরবঙ্গের কৃতি সন্তান এটিএম আজহারুল ইসলাম ভাইকে আজও পর্যন্ত মুক্তি দেওয়া হয় নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির আজকে 18ই ফেব্রুয়ারি 2025 সারা দেশব্যাপী এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে আজকে রাজপথে নামার ঘোষণা দেওয়া হয়েছে। আমরা আশা করব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আগামী যে ডেট আছে সেই ডেটেই এই অবৈধ ট্রাইব্যুনালের সাজা বাতিল করে আমাদের নেতাকে মুক্ত করবেন। আমরা আশা করব পাবনার এখানে বিভিন্ন গোয়েন্দা সংস্থান আছেন, ডিজিএফআই আছেন, এনএসআই আছে, ডিএসবি আছে, র্যাবের গোয়েন্দা সংস্থা আছে, প্রশাসনের লোক আছেন। আমরা আশা করব বর্তমান গভর্নমেন্ট জনগণের অনুভূতি বোঝে খুব দ্রুততম সময়ে এই পবিত্র ভাষার মাসে রমজানের পূর্বেই এটিএম আজহারুল ইসলামের মুক্তির ব্যবস্থা করবেন। রমজানের পূর্বেই তাকে মুক্তি দিতে হবে। তিনি একজন মজলুম জননেতা। দীর্ঘ 13 বছর যাবৎ মিথ্যা মামলায় তাকে জেলখানায় আবদ্ধ রাখা হয়েছে। এই জেলখানা থাকা অবস্থায় তার স্ত্রী ইন্তেকাল করেছেন। তার সকল ছেলে মেয়েকে বিগত ফ্যাসিস্ট হাসিনা বিদেশে তাদেরকে পাঠিয়ে দিয়েছে। তিনি মানবতার জীবনযাপন করছেন। এর মধ্যে তার অনেক আত্মীয় স্বজন ইন্তেকাল করেছেন। এমনকি এটিএম আজহারুল ইসলামের শ্বশুর বাড়ি পাবনায় তার শ্বশুর শাশুড়িরাও এই সময় তার শ্বশুরে ইন্তেকাল করেছেন। এরকম একজন মজলুম জননেতা যার বিরুদ্ধে কোনো মামলা নাই, তার ট্রাইব্যুনাল অবৈধ। এবং বর্তমান ইন্টার গভর্নমেন্টকে বলবো, রাজনৈতিক ভাষা যেটাই হোক, মানবাধিকার সংস্থা যেটাই বলুক, সর্বশেষ জাতিসংঘের তদন্ত রিপোর্টে বলা হয়েছে হাসিনার 15 বছরের শাসন অবৈধ, তার ট্রাইব্যুনাল অবৈধ, ট্রাইব্যুনালের সাজা অবৈধ। সে হচ্ছে ফ্যাসিস্ট, সে গণহত্যাকারী, সে ছাত্র জনতাকে হত্যা করেছে, তার বিচার করতে হবে। এবং আওয়ামী লীগ এই দল নিষিদ্ধ করারও সুপারিশ করা হয়েছে। সংগ্রামী পাবনাবাসী, আজকের এই জনসভা থেকে, বিক্ষোভ মিছিল থেকে আমরা স্পষ্ট বলতে চাই, বর্তমান ইন্টার গভর্নমেন্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে বলে আইন মন্ত্রণালয় খুব দ্রুত আমাদের প্রিয় নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তির ব্যবস্থা করবেন।
আমরা আর কথা বাড়াবো না। আজকের ছোট্ট একটি দাবি নিয়ে আমরা রাজপথে এসেছি। বর্তমান গভর্নমেন্ট সংস্কারের যেটা প্রস্তাব দিয়েছেন, অধিকাংশ রাজনৈতিক দল তার সাথে একমত আছে। আপনি সংস্কার প্রস্তাব নিয়ে এগিয়ে যান, এদেশের জনগণ, রাজনৈতিক দল সবাই আপনার সাথে আছে। আগামী 22 তারিখের মধ্যেই এটিএম আজহারুল ইসলামের মুক্তি দাবি করে আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।